আরিফুল ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছেন? ভালো।
তো তারপর ঈদ কেমন কাটলো আপনার?
ওরকম ভালো কাটছে।
ঈদ ভালো কাটিছে? একটু জোরে বলেন।
হ্যাঁ, ভালো কাটছে।
বউ ছাড়া কি আপনার ঈদ কেমন কাটলো?
বসা ভাই কেটে।
ঈদ কাটেনি? বিয়ে করেননি এখনো?
না, বিয়া করেন এখনো।
ভাই কেউ আপনাকে পছন্দ করে না কেন ভাই?
না ভাই, কেউ পছন্দ করে না। এই ছোট বলে।
ছোট বলে। তো আপনি কি বিয়ে করতে চান না ভাই?
বিয়ে করছি আমি।
বিয়ে করতে চান?
হ্যাঁ,
তো ভিডিও কি বলতে চাচ্ছেন সবাইকে? যদি আপনাকে কারো পছন্দ হয় সে কি নক দিবে?
আমি ওর সবাইকে পছন্দ করি, তাহলে বিয়ে করবো। হ্যাঁ,
আপনার নাম্বার আমি দিয়ে দেবো এখানে, নাম্বার দিয়ে দেবো।
দেন।
যারা যারা আপনাকে বিয়ে করতে চায়, যার পছন্দ হয় তাই অবশ্যই নক দিবে এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা দেখতে চাই পাঁচ দিনের মধ্যে যেন কোনো পাত্রী আপনাকে নক দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো আরিফুল ভাইয়ের অনেক দুঃখ, তাই না?
হ্যাঁ
অনেক মনে কষ্ট না? আর আরিফুল ভাই কিন্তু বেকার যুবক না, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দোকান। সো অনেক ভালো মানুষ। দেখুন আরিফুল ভাই দোকান চালায়, আরিফুল ভাই দোকান চালায়।
কি তুমি সাংবাদিকতা করছো নাকি বাবু?
সো আরিফুল ভাইয়ের বিয়েটা খুব জরুরি, তাই না আরিফুল ভাই?
হ্যাঁ, পান দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন যাবত এই যে চাচা বলতে, চাচা ওর বিয়ে কি জরুরি না?
লিখে দাও, লিখে দাও। হ্যাঁ, বিয়ে খুব জরুরি, না দিলে হবেই না, হবে না।
একদম জরুরি, না দিলে হবে না। তো তাড়াতাড়ি যারা পছন্দ করবেন আরিফুল ভাই,
আমাকে বলুক, আমি বলতে দিচ্ছি।
আপনি রাজি?
হ্যাঁ,
তা আপনি আপনি পাঁচ দিনের মধ্যে ওর বিয়ে ঠিক করেন।
বিয়ে করবে কেন বলুক?
বিয়ে করবেন?
হ্যাঁ করবো।
এই আরিফুল ভাই বিয়ে করবো বলছে, একদম সত্যি।
ইয়ে রে, তাহলে কি তাহলে বসে করবো আমি?
হ্যাঁ
তাহলে আপনি হচ্ছে পারে ঘটক ঘটকতালি করেন, ওর বিয়ে পাঁচ দিনের মধ্যে যেন আমি দাওয়াত খেতে আসতে পারি
আচ্ছা, তাহলে আমি রাজি হয়ে ঘর তাহলে করি।
আচ্ছা, হ্যাঁ
পাঁচ দিনের মধ্যে, ঠিক আছে?
বাবা, এটা কম্পিউটার দিচ্ছ নাকি?
আচ্ছা ঠিক আছে।